তারা দুটো অ্যাবসলিউট মেজরিটি সরকারের আন্ডারে গত 13 বছর আছে, আর তৃণমূল একাই 100। সিবিআই, ইডি নানান রকম ভাবে তাদের জেলে ঢুকিয়ে দিয়েছেন, একজন পদত্যাগ করেছেন আর একজন পদত্যাগ করেননি। গরু, কয়লা পাচার, নানান রকম কিছু হচ্ছে। এই নেতাদের আমরা কখন কোন দিকে দেখি বুঝতে পারি না। যেটা মমতা ব্যানার্জি বলে যে এজেন্সি লাগিয়ে দিয়েছে, এজেন্সি কিন্তু একইভাবে রাজ্য সরকারও লাগিয়ে দিয়েছে। হাঁসখালি, সন্দেশখালি, মহিলাদের এত নির্যাতন, কোনোদিন সেইভাবে ভোকাল হতে আমরা দেখেছি? 14 সালে বিজেপি পাওয়ারে আসার পর থেকে একটা লিঞ্চিং এর কেস হতো সারা ভারতবর্ষ জুড়ে। তাহলে যে সরকারদের আমরা এত ভোট দিয়ে অ্যাবসলিউট মেজরিটি সরকার বানাচ্ছি বছরের পর বছর, তারা আমাদের মঙ্গল করছে নাকি আমাদের কেস দিয়ে দিচ্ছে? SUNDAR BANGLA AAMAR চ্যানেলের ভোট বাজারে মুখর বাংলায় ইন্দ্রাণীর সাথে আপনারা আছেন। এই চ্যানেলটায় আমার বক্তব্য যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সর্বোপরি সাবস্ক্রাইব করবেন। যে প্রসঙ্গে আসবো সেটা হচ্ছে যে দেখুন, আমরা 2011 থেকে 2024 আর 2014 থেকে 2024, এটা কেন্দ্রের ভোট, অর্থাৎ কেন্দ্রে কে বসবে সেই ভোট হচ্ছে, সেই সংক্রান্ত কথাবার্তা সবাই মিলে বলছি। কিন্তু ভুললে চলবে না যে ভারতবাসী এবং পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা যারা পশ্চিমবঙ্গে বাস করি, তারা দুটো অ্যাবসলিউট মেজরিটি সরকারের আন্ডারে গত 13 বছর আছি। অর্থাৎ তৃণমূল তার কোনো অন্য কাউকে দরকার হচ্ছে না, উপচে পড়া ভোট নিয়ে সে কিন্তু বহাল তবিয়াতে আছে। তিন তিনবারের একটা উপচে পড়া ভোটের অ্যাবসলিউট মেজরিটি, অর্থাৎ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার সরকার। আর মোদি দুবার ক্রস করে এবার থার্ড বারে পড়বেন, অর্থাৎ মোদি সরকার, সেটাও কিন্তু অ্যাবসলিউট মেজরিটি। ওই এনডিএ নামেই আছে, কারোকে দরকার পড়ে না। আর তৃণমূল একাই 100, কারোকে দরকারই পড়ে না। এর একটা ভালো দিক আমরা সবাই জানি, অর্থাৎ অ্যাবসলিউট মেজরিটি আলা সরকার, সে যে কোনো শক্ত সিদ্ধান্ত নিতে পারে দেশের দশের মানুষের ভালোর জন্য, কল্যাণের জন্য। আবার অ্যাবসলিউট মেজরিটি সরকারের খারাপ দিক হলো, সে যেটাকে অটোক্রেটিক ওয়েতে মনে করবে ভালো, সেটাই চাপিয়ে দেবে। এই দুটো সরকার কতখানি অটোক্রেটিক আর কতখানি মানুষের কল্যাণে কাজ করেছে সেটা তো আপনারা বিচার করে ভোট টোট দেবেন। আমি কতগুলো প্রসঙ্গ শুধু তুলব। আর মিলিঝুলি সরকার, অর্থাৎ ইউপিএ 1, ইউপিএ 2, যেখানে একলা কংগ্রেস কিছু করতে পারতো না, হাজার রকম লোককে নিতে হতো, সেন্ট্রালের কথা বলছি, এবং বামফ্রন্টের, সেখানেও জানবেন নানান রকম শরিকরা তাদের সাপোর্ট লাগুক না লাগুক তাদের পরোয়া করে তারা একটু চেক অ্যান্ড ব্যালেন্সে থাকতেন। কিন্তু এবারে বলবো যে অ্যাবসলিউট মেজরিটি সরকার কিছু বিল এনে আইনে রূপান্তরিত করতে পারে, সেটা রাজ্যেও পারে কেন্দ্রেও পারে। প্রথমে কেন্দ্রের কথা বলি। 2014 আসার পর থেকে কতগুলো বিল আইনে পরিণত হলো। সিএএ জানি, তেমনি জানি UAPA, সেই সাংঘাতিক ড্রাকোনিয়ান ল, তেমনি কৃষি আইন যেটা কিছুটা মাথা নত করতে বাধ্য হলো কৃষকদের আন্দোলনে, তেমনি ইলেকট্রাল বন্ডের যে এত গন্ডগোল, যেটা আদালত এবারে অনেকটা টাইট মেরেছে সরকারকে, অর্থাৎ অ্যাবসলিউট মেজরিটি সরকারকে, যেটা বিতর্কিত, সেই ইলেকট্রাল বন্ডটাকে আইন করা হলো। 370 কাশ্মীরে যে প্রয়োগ করা হলো, সেটাও সেই রকম একটা আইন বিল, সেটাকে আইনে পরিণত করা হলো সে মেজরিটি দিয়ে। এবং মনে রাখবেন সিদ্ধান্ত, বেশ কিছু সিদ্ধান্ত এই ধরনের সরকাররা নেন, যেমন রিসেন্টলি কেন্দ্রীয় সরকার যে সেন্ট্রাল ইসির ফরমেশন, সেখানে সুপ্রিম কোর্টের একজন চিফ জাস্টিসকে রাখতে হবে, বিরোধী দলের নেতাকে রাখতে হবে এবং প্রাইম মিনিস্টার থাকবেন, এরকম একটা ছিল। কিন্তু সেটাকে হঠাৎ তারা করলেন যে চিফ জাস্টিসকে বাদ দিয়ে দিলেন, বিরোধী দলের নেতা এবং প্রধানমন্ত্রী এবং তার ক্যাবিনেটের একজন মন্ত্রী, মানে এমনিতেই 2:1 হয়ে গেল। তাহলে আপনি কি করবেন? এবং মনে আছে কয়েকদিন মাস দেড়েক আগে অধীর চৌধুরী বললেন যে রাত 12টায় আমার কাছে ইসির সদস্য পদত্যাগ করার পর নাম আসলো 10-12টা, রাত 12টায় আমাকে কতক্ষণ সময় দেওয়া হলো আমি কিছুই বুঝলাম না, কি করলাম না, ওই আমাকে একটা নাম অবস্থা একটু বলা হলো যে এই এই দেখে নাও। তো এই যে সেন্ট্রাল ইসি তার ফরমেশনের যে সিদ্ধান্ত, সেটা এরকম ভাবে নেওয়া হলো, যেটা খুব বিতর্কিত। আচ্ছা, এবারে আসি রাজ্যের কথায়। রাজ্য যেভাবে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার অছিলায় যে কাণ্ডটা করলো, উচ্চশিক্ষার ক্ষেত্রে যে আচার্য যে গভর্নরের যে রেওয়াজটা, কনভেনশনটা ছিল, তারা এই রাজ্যপালের সঙ্গে উচ্চশিক্ষার আচার্য উপাচার্য এই যে ঝামেলাটা হচ্ছে, তাতে একদিন একটা বললো যে আমরা বিল এনে এটাকে আইনে পরিণত করবো যে মুখ্যমন্ত্রী আচার্য হবেন আর রাজ্যপালের উপাচার্যের দরকার নেই। সেখান থেকে আইন আদালত এবং উচ্চশিক্ষার দফা রফা হয়ে গেছে। আমরা সবাই জানি ইউনিভার্সিটি লেভেলে কি অবস্থা। যেমন সুপার নিউমেরিক পোস্ট ক্যাবিনেটে ঠিক হলো কি না, ওই যে ভুয়ো শিক্ষক যারা টাকা দিয়ে চাকরি কিনেছেন, যারা স্কুলে গিয়ে ভুলভাল পড়াচ্ছেন, তাদেরকে কি করে রক্ষা করা যায় সেটা নিজেরা ক্যাবিনেটে ঠিক করবেন। সেটা আদালতে গিয়ে কিন্তু বিতর্কিত একটি ব্যাপার স্যাপার, সেটা আদালতে গিয়ে ধাক্কা খেলো। এরকম অসংখ্য আছে সিদ্ধান্ত, আইন, বিল, এগুলো তো আছেই। আরেকটা কি আছে যে দেখবেন এই ধরনের সরকার প্রশাসনটাকে, অর্থাৎ এজেন্সিগুলোকে, অর্থাৎ সেন্ট্রালের ক্ষেত্রে কি হচ্ছে, ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স এবং এনআইএ, এদেরকে যেমন হয় সিলেক্টিভ বলা হয় এরা স্বাধীন, কিন্তু বিরোধীরা অনেক সময় বলছেন এবং আদালতে অনেক সময় ভর্ৎসিত হচ্ছেন যে এরা হয় ইনঅ্যাক্টিভ, না হলে সিলেক্টিভ, না হলে টাইম অনুযায়ী এরা রিয়াক্ট করেন। কেমন দেখুন, দুজন acting chief minister Kejriwal up পার্টির এবং হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, তারা যে অন্যায় টন্যায় করেছিলেন সেই অন্যায়গুলোর কারণ দেখিয়ে সিবিআই, ইডি নানান রকম ভাবে তাদের জেলে ঢুকিয়ে দিয়েছেন। একজন পদত্যাগ করেছেন, আর একজন পদত্যাগ করেননি, হয়তো করতে হবে তাকে, জেলে আছেন। কিন্তু মনে রাখবেন, আদালতের নির্দেশে সিবিআই, ইডি, এনআইএ আমাদের পশ্চিমবঙ্গে হচ্ছে এবং সেখানে শিক্ষা দপ্তরের মারাত্মক সব ঘটনা, আমরা কান আমাদের পচে গেছে, অবাক হওয়া আমরা ভুলে গেছি। সেখানে গরু, কয়লা পাচার, নানান রকম কিছু হচ্ছে, আদালতের নির্দেশে সিবিআই, ইডি, এনআইএ হচ্ছে, কিন্তু আমাদের মাথাদের অর্থাৎ মুখ্যমন্ত্রী লেভেলের যেখানে অ্যাকাউন্টেবিলিটি আছে, তাকে কিন্তু ডেকে একবার জিজ্ঞাসাবাদ অব্দি করছে না, জেল হেফাজত তো দূরের কথা। যেখানে কেজরিওয়াল আর হেমন্ত সোরেন ঢুকে গেলেন, সেখানে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর ক্যাপাসিটিতে তিনি এড়াতে পারেন না যে সমস্ত কাণ্ড কারখানা হয়েছে, তাতে একবার ডেকে জিজ্ঞাসাবাদ অব্দি হচ্ছে না। এই হচ্ছে সেন্ট্রালের এজেন্সির কথা বললাম। এবারে বলি স্টেটের এজেন্সি। দেখুন, আমরা দেখেছি পুলিশ প্রশাসন কখন অ্যাক্টিভ কখন ইনঅ্যাক্টিভ এরকম হয়, হচ্ছে, কন্টিনিউয়াস হচ্ছে। এবং আমরা দেখেছি যে গাঁজা কেসে ঢুকিয়ে দেওয়া হয় বিরোধীদের, যখন তখন যে কোনো কেসে। আমাদের মনে আছে অনুব্রত তার চেয়ারে বসে বলছে এসপি কে ধরো, বিজেপির ওই মেয়েটাকে গাঁজা কেসে ঢুকিয়ে দাও। তার নিজের পঞ্চায়েতের পুরোনো দিনের সদস্যকে তিনি গাঁজা কেসে ঢুকিয়েছেন, সেই অভিজ্ঞতা আমাদের আছে, আমরা তার লাইভ টেলিকাস্ট শুনেছি। তেমনি জানবেন যে সিআইডি সত্যজিৎ বিশ্বাস যখন খুন হয়েছিলেন তৃণমূলের এমএলএ, তখন যেহেতু চলে গেছিলেন আমাদের মুকুল রায়, যা সোডিয়াম পটাশিয়াম ডাউন হয়ে আবার ফিরে এসেছেন, তখন তাকে ফাঁসিয়েছিলেন সেই খুনের দায়। তেমনি আমাদের শুভেন্দু অধিকারী কেন বলছি, এই নেতাদের আমরা কখন কোন দিকে দেখি বুঝতে পারি না। আমরা তৃণমূল করতে পারি, আমরা বিজেপি করতে পারি, আমরা কিছু না করতে পারি, আমরা গুলিয়ে যাচ্ছি। শুভেন্দু অধিকারীকে নানান রকম কেসে, হাজার রকম কেসে ডিস্টার্ব করা হয়েছিল। তেমনি জানবেন বিমল গুরু হাজার রকম কেসে। আবার একদিন দেখলাম যে সেই রাজ্যের পুলিশই তাকে আবার প্রোটেকশন দিয়ে সাংবাদিক সম্মেলন করাচ্ছেন। অর্জুন সিং কতবার যাওয়া আসা করছেন কোন দিকে, তার কেসগুলোর কি অবস্থা হচ্ছে, হাজার রকম কেস দিয়ে সিআইডি কেস দিয়ে ফেলেন। তেমনি সিভিল সোসাইটির মানুষজন, অম্বিকেশ মহাপাত্র হতে পারেন, তারপরে সেই আইনজীবী বাগচি হতে পারেন, তাকে ধরে নিয়ে গেল, কৌস্তভ বাগচি বা শিলাদিত্য, এই ধরনের মানুষজনকে কিন্তু ডিস্টার্ব করা হয়েছে কেস দিয়ে। অর্থাৎ ফ্রিডম অফ স্পিচ, সরকারের বিরুদ্ধে যদি কথা বলো বা দল বদল করো বা ও দলে চলে যাও বা অন্যরকম আচরণ করো, তাহলে কিন্তু এই যে নিরপেক্ষ পুলিশ, তার যে এজেন্সি, এবং সেই এজেন্সির মধ্যে কিন্তু জানবেন যে অ্যান্টি করাপশন এজেন্সি আছে, তারা কিচ্ছু দেখতে পায় না, এত দুর্নীতি কিচ্ছু দেখতে পায় না, ভিজিলেন্স কমিশন আছে, কিচ্ছু দেখতে পায় না। এবং আরেকটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে যে আমাদের একটা পশ্চিমবঙ্গে ধারা ছিল যে এসপি লেভেলের যে পুলিশ অফিসার, তাদের যে একটা রিপোর্ট কার্ড মতন লেখা হয়, সেটা কোনো পলিটিক্যাল বস লিখতে পারবেন না। কিন্তু মমতা ব্যানার্জি সেটাকে পাল্টে দিলেন, অর্থাৎ স্বরাষ্ট্র সচিব যে রিপোর্ট কার্ডটা লিখবেন সেই রিপোর্ট কার্ডটা তিনি এখন লিখবেন। অর্থাৎ মুখ্যমন্ত্রী যখন সেই রিপোর্ট কার্ড লেখেন, অর্থাৎ এসপি লেভেল এবং অনওয়ার্ডস মানুষজনদের, তখন তারা এমনিতেই ভয়ে সিটিয়ে থাকেন। সুতরাং তারা কিন্তু ওই দলের হয়ে অর্থাৎ রুলিং পার্টির হয়ে কাজকর্ম করেন। আর কারা করেন? ওসি লেভেলে, তাদের পোস্টিং এর ভয় আছে, এগুলো তো আছেই। যে কথাগুলো আমি বলছি যে এজেন্সি রাজ, যেটা মমতা ব্যানার্জি বলে যে এজেন্সি লাগিয়ে দিয়েছে, এজেন্সি কিন্তু একইভাবে রাজ্য সরকারও লাগিয়ে দিয়েছে। এবং আর কিছু প্রতিষ্ঠান আছে যারা হয়তো সরকারের থেকে মায়না পাবেন কিন্তু নিউট্রাল থাকবেন। কেমন? মানবাধিকার কমিশন, মহিলা কমিশন, নির্বাচন কমিশন, শিশু কমিশন, তারা মায়না পেতে পারেন সরকারের থেকে, কিন্তু তারা নিউট্রালি কাজ করবেন। আমরা দেখেছি কাদের বসানো হয় তৃণমূল জমানায়। মানবাধিকার কমিশনে কে বসে আছেন আমরা টের পাই না। মহিলা কমিশনে টের পেয়েছি দুবার দুজন ক্যাপাসিটিতে যে বামফ্রন্ট জমানায় যে ক্ষিতি গোস্বামী ছিলেন মন্ত্রী, তার স্ত্রীকে বসানো হলো একবার, আর একবার আমাদের যিনি ওই চিত্রনাট্য লেখেন সিরিয়ালে তাকে বসানো হলো তাদের টেনিওর ফুরিয়ে যাওয়ার পর। কিন্তু এত যে নানান রকম হাঁসখালি সন্দেশখালি মহিলাদের এত নির্যাতন, কোনোদিন সেইভাবে ভোকালতে আমরা দেখেছি? তেমনি শিশু কমিশনে কাদের বসানো হয়? এত যে কালিয়াগঞ্জের কাণ্ড হলো, এত যে যাদবপুরের কাণ্ড হলো, যে তাদের শিশু কমিশনে কি ভূমিকা, মহিলা কমিশন, নির্বাচন কমিশন। আমরা 2013-র মীরা দেবী চলে যাওয়ার পর আমরা যাদেরকে দেখলাম নির্বাচন কমিশন হিসেবে রাজ্যের, 13 সালে তো সিপিএম বসে গেছিলেন ওনাকে, কিন্তু নির্বাচন কমিশন হিসেবে তৃণমূল জমানায় রাজ্য নির্বাচন কমিশন হিসেবে যাদেরকে দেখলাম, তারা ওই রাজীব কুমার কি করলেন, রাজীবা সিং, আর তার আগে যারা ছিলেন তারা কি করলেন, এই 13, 18 এবং 23-এ আমরা দেখলাম। এবং এত কিছুর কাণ্ডের পর মানুষ যখন কোথাও আশ্রয় না পায় এই অ্যাবসলিউট মেজরিটি সরকারের, যেমন আমি বলছি 14 সালে বিজেপি পাওয়ারে আসার পর থেকে একটা লিঞ্চিং এর কেস হতো সারা ভারতবর্ষ জুড়ে, হিন্দি হার্টল্যান্ডে সংখ্যালঘুদের উপর, গরিব মানুষের উপর খালি লিঞ্চিং লিঞ্চিং লিঞ্চিং। সেখানে ওই সেন্ট্রাল মানবাধিকার কমিশন অর্থাৎ কেন্দ্রীয় মানবাধিকার কমিশন বা হাতরস আর উন্নাওতে ওই রেখা দেবীরা অর্থাৎ ওই সেন্ট্রাল যে মহিলা কমিশন, তারা কতবার গেছিলেন, মণিপুরে তারা কতবার গেছেন। এবং মনে রাখবেন যে এসসি এসটি কমিশন, এখানে একজন ঘুরে ঘুরে বেড়ান, এসসি এসটি কমিশন সারা ভারতবর্ষে কতবার গেছে একবার ভেবে দেখেছেন? এবং এত কিছুর পর আমরা অবজারভেশন হিসেবে পাই যে লোয়ার কোর্টের মামলা অর্থাৎ জামিনের দিচ্ছে না বলে সেই জামিনের মামলা সুপ্রিম কোর্ট অব্দি আসে, অর্থাৎ লোয়ার কোর্ট ভয় পেয়ে যা পুলিশ করে সেইটাকে কাউন্টার না করে জামিন অগ্রাহ্য করে। যে জামিন ব্যক্তির অধিকার, সেটা বিরোধী দলের মানুষজন হতে পারে, সেটা সিভিল সোসাইটির মানুষ হতে পারে, সে জামিন পাওয়া যাচ্ছে না দেখে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে আসছে যে লোয়ার কোর্ট এরকম করছে কেন, হাইকোর্টে যেতে হচ্ছে, সুপ্রিম কোর্টে যেতে হচ্ছে, আদালত নির্ভরতা বেড়ে যাচ্ছে। এবং আদালত নির্ভরতায় আমরা জানি যে একটা দীর্ঘসূত্রিতা, একটা টাকা পয়সা খরচের ব্যাপার থাকে। তাহলে যে সরকারদের আমরা এত ভোট দিয়ে অ্যাবসোলিউট মেজরিটি সরকার বানাচ্ছি বছরের পর বছর, তারা আমাদের মঙ্গল করছে নাকি আমাদের কেস দিয়ে দিচ্ছে, আমাদের ফ্রিডম অফ স্পিচ রক্ষা করছে না? এবং মনে রাখবেন, তৃণমূল যদি জেতা এমএলএ এমপি নিয়ে আসে, আর বিজেপি কিন্তু ওইদিকে সরকারই ফেলে দিচ্ছে, অর্থাৎ চাঙ্কে চাঙ্ক সেই রিসোর্ট পলিটিক্সে গোয়া বলুন, মহারাষ্ট্র বলুন, মধ্যপ্রদেশ বলুন, জেতা সরকারকে ফেলে দিয়েছে। অর্থাৎ সেই রিসোর্ট পলিটিক্স, অর্থাৎ চাঙ্ক এমএলএ নিয়ে এসে এক একটা স্টেট অধিকার করছি। তাহলে সেই মোদী সরকারই বলুন আর মমতা সরকারই বলুন, এই অ্যাবসলিউট মেজরিটি সরকারগুলোকে অ্যাবসলিউট ভোট দেওয়ার সময় আপনারা কি দুবার ভাববেন না যে আমি আপনি আক্রান্ত হলে সেই আদালতই ভরসা? এরা আমাদের দেখছে না, পুলিশ দেখছে না, সিআইডি দেখছে না, এজেন্সি দেখছে না, মানবাধিকার কমিশন দেখছে না, মহিলা কমিশন দেখছে না। আমাদের খরচা করে আদালতে যেতে হচ্ছে, খরচা করতে না পারলে জেলের ভেতরে পচে মরতে হচ্ছে, ভয় থাকতে হচ্ছে। ধন্যবাদ। যদি কমেন্ট করেন খুশি হব, লাইক শেয়ার করতেই পারেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।